এই জন্য আল্লাহ রসুল যে কোনো বৈষম্যের বিপক্ষে সুস্পষ্ট বাণী ঘোষণা করলেন, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়্যা, যে বৈষম্যের দিকে আহ্বান করবে, যে বিশেষ গোত্রের, বিশেষ ভাষার, বিশেষ বর্ণের দিকে আহ্বান করবে, সে আমার উম্মত হতে পারে না। ওয়ালাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়্যা, যে বিশেষ বর্ণ, বিশেষ গোষ্ঠী, বিশেষ নৃগোষ্ঠীকে প্রাধান্য দেওয়ার জন্য যুদ্ধ সংগ্রাম করে, সে আমার উম্মত নয়। এমনকি আল্লাহর নবী ঘোষণা করেন, লা ফাদলা লি আরবিন আলা আজামি, কোনো অনারবের আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। ওয়ালা ফাদলা লি আহমার আলা আসওয়াদ, কোনো শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই কৃষ্ণাঙ্গের উপর, ইল্লা বিত্তাকওয়া, যে তাকওয়াই হচ্ছে এর একমাত্র মাপকাঠি। কে সর্বোত্তম, সেটি কার বাবা, কার বংশকৌলিন্য, কে কোন বংশের, কোন দেশের, কোন সংস্কৃতি ধারণ করছে সেটি নয়, বরং তাকওয়ার মাধ্যমে তোমাদের মর্যাদার মাপকাঠি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি অবতারণা করেছেন। সারা পৃথিবীতে বৈষম্যবিহীন রাষ্ট্রের কথা বলা হয়, সাম্যের কথা বলা হয়, শান্তির কথা বলা হয়, সোশ্যাল জাস্টিসের কথা বলা হয়। এগুলো কেবল স্লোগান সর্বস্ব হয়ে থাকে এবং এর বাস্তব প্রতিফলন কিন্তু খুব কমই পরিলক্ষিত হয়। এমনকি আমরা নাম নিতে চাই না যাতে বিব্রতকর অবস্থানে পড়তে না হয়। এমনকি অনেক পশ্চিমা রাষ্ট্রে তারা অহংকার করে গণতন্ত্রের, তারা অহংকার করে মানবতার, সাম্যের, বৈষম্যহীন রাষ্ট্রের, কিন্তু আমরা সেখানে দেখি একজন মানুষ কেবল কৃষ্ণাঙ্গ হওয়ার কারণে তাকে মৃত্যুবরণ করতে হয় এবং সেখানে বর্ণবাদের বিষ বাষ্প এখন ছড়ানো হয়। সেখানে এখনও সাম্যের কথা বলা হলেও মানুষে মানুষে ভেদাভেদ, পাহাড় সম, পর্বত সম, এমনকি আকাশ সম, কিন্তু বুলির কোনো অভাব নেই, তন্ত্রের কোনো অভাব নেই, মন্ত্রের কোনো অভাব নেই। আমরা বলতে চাই এই বৈষম্যহীন রাষ্ট্র বা বৈষম্যহীন সমাজ যদি আক্ষরিক অর্থে নয়, বাস্তব অর্থে কেউ দেখতে চায়, এর রূপরেখা নিতে হবে কেবলমাত্র শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের সেজন্যই পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছে, আমি নবীদের পাঠালাম এই জন্য লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে সোশ্যাল জাস্টিস, সামাজিক সুবিচার। আর এই সামাজিক সুবিচার জন্য যেটি দরকার, আমরা বলে থাকি না আইনের চোখে সবাই সমান, সেই সাম্য প্রতিষ্ঠা ছাড়া সম্ভব নয়, বৈষম্য দূরীকরণ ছাড়া সম্ভব নয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য কোরআন কারীমে বলছেন যে লাকাদ কানা ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, যে আমার নবী হচ্ছেন তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। ইসলামে কে শ্বেতাঙ্গ কে কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ বলে তার শ্রেষ্ঠত্ব, সেরকম কোনো যৌক্তিকতা নেই। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমি তোমাদেরকে বিভিন্ন জাতিতে, ইন্না জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, বিভিন্ন জাতিতে বিভিন্ন গোত্রের সম্প্রদায়ে তোমাদের সৃষ্টি করেছি। কেন? লিতাআরাফু, আধিপত্য বিস্তারের জন্য নয় যে আমরা শ্বেতাঙ্গ আমাদের আধিপত্য চলবে, আমরা বংশ কৌলিন্যের সবার উপরে আমাদের কর্তৃত্ব চলবে, সেটির জন্য নয়। আমি তোমাদের সৃষ্টি করি লিতাআরাফু, যাতে তোমাদের পারস্পরিক পরিচিতি, হ্যাঁ, এবং যাতে তোমাদের সাংস্কৃতিক পরিচিতি এবং একে অপরের ভাব আদান প্রদান, সেটি হচ্ছে লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আমাদের যে রঙের বৈচিত্র্য এবং ভাষা বৈচিত্র্য, বর্ণ বৈচিত্র্য, সেটিও আধিপত্য বা অহংকারের জন্য নয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিন আয়াতিহি ইখতিলাফ আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম, তোমাদের ভাষার বৈচিত্র্য এবং বর্ণর বৈচিত্র্য কেন? আমি আল্লাহ তাআলার একটি নিদর্শন যে তুমি একই মানুষ, অত ভিন্ন ভিন্ন রং, ভিন্ন ভিন্ন চেহারা, ভিন্ন ভিন্ন আকৃতি, ভিন্ন ভিন্ন ভাষা, এটি কেন? বৈষম্যপূর্ণ সমাজ ব্যবস্থাপনার জন্য নয়, বৈষম্য এটি আল্লাহ তাআলার একটা নিদর্শন। সেজন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ঘোষণা দিয়েছেন, লা ফাদলা লি আরবিয়্যিন আলা আজাম, আমি আল্লাহ তাআলা আমাকে নবী করে পাঠিয়েছেন শুধু আরবদের জন্য নয়, সুনির্দিষ্ট ভাষাভাষীর জন্য নয়, যেগুলো বৈষম্য সৃষ্টি করে। একটা জাতি, একটি ভাষা, একটি ভূখণ্ড অনেক সময় সেটি বৈষম্য সৃষ্টি করে। এই জন্য আল্লাহ তাআলা আমার নবীর পরিচয় থেকে বলছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, আমি আপনাকে পাঠিয়েছি সমগ্র মানুষের জন্য। সেটি পশ্চিমা বিশ্ব হোক, সেটি প্রাচ্য বা পশ্চিম সেটি নয়, শ্বেতাঙ্গ বা কৃষ্ণাঙ্গ নয়, সমস্ত উঁচু নিচু সেটি নয়, অচ্ছুত কিংবা শ্রেষ্ঠ বংশ কৌলিন্যের সেটি নয়, সমগ্র মানুষের কাছে আমি আপনাকে পাঠিয়েছি। এই জন্য আল্লাহ রসুল যে কোনো বৈষম্যের বিপক্ষে সুস্পষ্ট বাণী ঘোষণা করলেন, লাইসা মিন্না মান দাআ ইলা আসাবিয়্যা, যে বৈষম্যের দিকে আহ্বান করবে, যে বিশেষ গোত্রের, বিশেষ ভাষার, বিশেষ বর্ণের দিকে আহ্বান করবে, সে আমার উম্মত হতে পারে না। ওয়ালাইসা মিন্না মান কাতালা আলা আসাবিয়্যা, যে বিশেষ বর্ণ, বিশেষ গোষ্ঠী, বিশেষ নৃগোষ্ঠীকে প্রাধান্য দেওয়ার জন্য যুদ্ধ সংগ্রাম করে, সে আমার উম্মত নয়। এমনকি আল্লাহর নবী ঘোষণা করেন, লা ফাদলা লি আরবিয়্যিন আলা আজামি, কোনো অনারবের আরবের কোনো শ্রেষ্ঠত্ব নেই। ওয়ালা ফাদলা লি আহমার আলা আসওয়াদ, কোনো শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই কৃষ্ণাঙ্গের উপর, ইল্লা বিত্তাকওয়া, যে তাকওয়াই হচ্ছে এর একমাত্র মাপকাঠি, কে কে সর্বোত্তম সেটি কার বাবা, কার বংশকৌলিন্য, কে কোন বংশের, কোন দেশের, কোন সংস্কৃতি ধারণ করছে সেটি নয়, বরং তাকওয়ার মাধ্যমে তোমাদের মর্যাদার মাপকাঠি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি অবতারণা করেছেন। ওই সময় শুধু আরব দেশ নয়, সারা পৃথিবী ছিল অত্যন্ত অন্ধকারে নিমজ্জিত, কোনো মানুষের অধিকার ছিল না এবং মাইট is right যেটা বলা হয়, যে যারা দুর্বল তারা হারিয়ে যেত শক্তিশালীদের দাপটে। এবং আরব সমাজে ছিল আরও জঘন্য চিত্র, সেখানে কালো মানুষের কোনো অধিকারই ছিল না। নবী ইসলাম সেই জন্য ঘোষণা করেছিলেন যে শ্বেতাঙ্গের কোনো আধিপত্য নেই কৃষ্ণাঙ্গের উপর, এবং এই আধিপত্য বা সম্মান মর্যাদা কেবলমাত্র তাকওয়ার মাধ্যমে। এবং সেখানে দাসপ্রথা সারা পৃথিবী ব্যাপী ছিল, আরব দেশ সেটি আরও জঘন্য বিভৎস চিত্র ছিল। দাসদেরকে অমানবিক নির্যাতন করা হতো এবং তাদেরকে মানুষই মনে করা হতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তিনি ঘোষণা দিলেন, যারা তোমাদের ঘরে কাজ করে, তোমাদের সামগ্রিক কাজে সহযোগিতা করে, তারা মানুষ, তারা তোমাদের ভাই। তোমরা যেভাবে খাবে তাদেরকে তেমন খাওয়াবে, তোমার যেভাবে ড্রেস হবে তাদের জন্য সেই ড্রেস হবে। তুমি যেমন বিশ্রামের পর, ক্লান্তির পর বিশ্রাম নাও, তাদেরকেও সেই বিশ্রাম দিতে হবে। এরপর আল্লাহ রসুল ঘোষণা করলেন যে শুধুমাত্র যারা সাদা বা শ্বেতাঙ্গ তারাই কেবল নেতৃত্ব দেবে, কৃষ্ণাঙ্গ যারা হবে তারা নেতৃত্বের আসনে কখনো আসীন হতে পারবে না। সেই প্রথা ভেঙে দিলেন নবী ইসলাম। আল্লাহ রসুল আলাইকুম বিসামঈ ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, যে তোমাদের উপর যদি কোনো কালো কুৎসিত, কোনো হাবশি ব্যক্তিও যদি নেতৃত্ব দেয়, তাহলে তার অনুসরণ অনুকরণ তোমাদের করতে হবে। নারী এবং পুরুষের বৈষম্য ছিল সেখানে। এমনকি আল্লাহ নবী ঘোষণা দিলেন যে আলাইকুম বিসাম'i ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবশিয়া, যদি একজন কালো কুৎসিত ব্যক্তিও তোমাদের নেতা নির্বাচিত হয় তাকে তোমাদের মানতে হবে। বৈষম্য ছিল এবং নারী পুরুষের, যেটা আপনি বলেছেন যে জীবন্ত কন্যা সন্তানকে তাকে প্রথিত করা হতো এবং তাদের উপর অমানবিক নির্যাতন ছিল নারীদের উপর। নারীরা ভোগের পণ্য হিসেবে ছিল, যেটাকে এখন বলা হয় পুরুষ শাসিত সমাজই কেবল নয়, এর থেকে আরও জঘন্য চিত্র ছিল তখন। ইসলাম এসে নারীদের সে মর্যাদার কথা বললেন, নারীদের সে অধিকার ফিরিয়ে দিলেন এবং আল্লাহ রসুল পুরুষ এবং নারী হিসেবে কোনো শ্রেষ্ঠত্ব নেই, প্রত্যেককে তাদের ধর্মীয় অধিকার দিলেন। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে ব্যক্তি ভালো আমল করবে, সে পুরুষ হোক আর নারী হোক, সে আল্লাহ তাআলা সন্তুষ্টি সমানভাবে, সওয়াব সে সমানভাবে পাবে। সম্পদের অধিকার দিলেন নারীদের, যে লিন্নিসায়ে নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, তোমাদের নারীদের অধিকার রয়েছে সম্পদে, তাদের বাবা মা এবং আত্মীয় স্বজনদের সম্পদে তাদের ন্যায্য অধিকার রয়েছে। তাদের জ্ঞানের অধিকার শুধু পুরুষদের জন্য নয়, নারীদেরও নবী ইসলাম ঘোষণা করলেন যে জ্ঞান অর্জন করা নর নারী তাদের জন্য সম অধিকারের কথা বলে। সম অধিকারের কথা কোরআনে পাকে আল্লাহ তাআলা নবী ইসলাম ঘোষণা দিলেন, ওয়ালাহুন্না বিল মারুফ মিসলুল্লাযী আলাইহিন, হে পুরুষ, তোমাদের উপর নারীদের উপর যেভাবে তোমাদের অধিকার রয়েছে, তোমাদের উপরও নারীদের সম অধিকার রয়েছে। শুধু অধিকারই নয়, নবী ইসলাম রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণে নারীদের পরামর্শ গ্রহণ করেছেন। সেটা আমরা জানি যে হুদাইবিয়া সন্ধির সময় একটা সংকট দেখা দিয়েছিল। এই সংকট একজন ব্যক্তির পরামর্শের মাধ্যমে সেটি সমাধান হয়েছে। তিনি কে? তিনি একজন পুরুষ নন, তিনি একজন নারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আমরা দেখছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি একটা আইন করতে যাচ্ছিলেন, মাহর বিষয়ক আইন। একজন নারী সেটি বাধা দিলেন যে হে ওমর, আপনি যে আইন করছেন সেটা তো কোরআনের সাথে সাংঘর্ষিক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, সাহাবায়ে কেরামরা অবাক হলেন যে এই মহিলা তার আজকে কি শাস্তি হতে পারে যে হযরত ওমরের আইন প্রণয়নে বাধা দিচ্ছেন। আর হযরত ওমর কিছুক্ষণ চুপ থেকে তিনি বললেন, আসাবাতিল মারআ ওয়া আখতা ওমর, আমি ওমর ভুল করেছি, ওই নারী যথার্থ বলেছেন, নারীদের সে অধিকার দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে সর্বপ্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। চমৎকার বলেছেন। এর একমাত্র কারণ হলো আমরা রবিউল আউয়াল আসলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। আমরা নবীকে ইসলামের আদর্শের কথা বলি, কিন্তু বাস্তব জীবন আমরা প্রতিফলন করি না। আমরা কেবল স্লোগান আর বুলির মধ্যেই আমাদের মহাব্বত, আবেগ, অথচ তার আদর্শ নিজের মাঝে, রাষ্ট্রের মাঝে, পরিবারের মাঝে প্রতিফলন ক্ষেত্রে আমরা অনেক দূরে। আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি জর্জ বার্নার্ড শোর সেই উদ্ধৃতি, তিনি বলছেন, বর্তমান ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী, বৈষম্যপূর্ণ এই পৃথিবী, শান্তি কীভাবে আসতে পারে? আমি হন্য হয়ে খুঁজেছি, কোনো ব্যক্তি আছে কি, কোনো দার্শনিক আছে কি, কোনো বিধিবিধান আছে কি যেটি গ্রহণ করলে পরে আবার বৈষম্য দূর হবে, শান্তি ফিরে আসবে? আমি অবশেষে খুঁজে পেলাম এক ব্যক্তির সন্ধান আমি খুঁজে পেয়েছি, তার কাছে গেলে পরে এই পৃথিবী থেকে বৈষম্য দূর হবে এবং ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবী শান্ত পৃথিবীতে পরিণত হবে। তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। এই জন্য মাইকেল হার্ট, যিনি 100 জন মহামনীষীদের তালিকা করেছিলেন, কারা বৈষম্য দূরীকরণে অবদান রেখেছেন, কারা নারীদের ক্ষমতায়নে অবদান রেখেছেন, তিনি 100 জন ব্যক্তির মাঝে এক ব্যক্তিকে সবার ঊর্ধ্বে দিয়েছেন। কারণ কি? কেউ রেখেছেন নারীদের ক্ষমতায়নে, অন্য বিভাগে তার অবদান নেই, কে মহাবিজ্ঞানী, ইতিহাসে অবদান নেই। এক ব্যক্তি খুঁজে পেয়েছি মানুষের সমগ্র সমস্যার সমাধান, সব কিছুর আদর্শ এক সত্তার মাঝে, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জন্য তার 100 বইয়ে তার নাম শীর্ষে রেখেছেন। এবং আপনি জানেন যে রাশিয়ার একজন দার্শনিক টলস্টয়, যখন তিনি মারা গিয়েছিলেন, তার পকেটে পাওয়া গিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, আল্লাহর নবীর সেই আদর্শ। তার মানে হলো আমরা সেই জর্জ বার্নার্ড শর ভাষায় বলতে পারি, এই পৃথিবী যদি শান্তি পেতে চায় যেতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যদি শান্তি পেতে চায়, সুশাসন পেতে চায়, সামাজিক সুবিচার পেতে চায়, নারীদের অধিকার পেতে চায়, মানুষের অধিকার পেতে চায়, ফিরে যেতে হবে কোরআনের কাছে, নবী ইসলামের হাদিসের কাছে। তিনি ভবিষ্যৎবাণী করেছেন আজকের ইউরোপ, আমেরিকায়। জি।
Ayubi media.